কি বন্ধুরা, শীতকাল তো পড়ে গেল, তোমরা সবাই কিভাবে নিজের ত্বকের যত্ন নিচ্ছ? আর এদিকে আমিও বসে গেছি আমার ত্বকের যত্ন নিতে। তো এখন পড়ন্ত বিকেল, দেখতেই পারছো, আর আমি এখন বসেছি স্কিন কেয়ার করতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার, আর আমি এখন স্নান টান করে বসে গেছি একটু নিজের যত্ন নেওয়ার জন্য। তো চলো, প্রথমেই চুলটা আমার এরকম অবস্থা দেখতেই পাচ্ছ। আমি এখনও পর্যন্ত কিন্তু চুল আঁচড়াইনি, কম করিনি। তো চুলটাকে আঁচড়ে নেওয়া যাক। এই হচ্ছে লেমন, যেটা আমি চুলে ইউজ করবো এখন। এটাতে দিলে কী হবে বলতো, চুলটা যে জট হয় না, সমস্ত জটগুলো ছেড়ে যায়। তোমরা তো জেনে থাকবে। সব চুল ছিঁড়ে এখানে মনে হয় শেষ হয়ে যাবে আমার। তো চুল এখানে আমার তেল দেওয়া হয়ে গেছে, এবার করব কম।
তো দেখো এখানে আমার বিনুনি করা কমপ্লিট হয়ে গেছে। আর শ্যাম্পু করলে এরকম উস্কো খুস্কো বিনুনি আমার হতেই থাকে। তো একটা রাবার ব্যান্ড নিয়ে নিচ্ছি, নেওয়ার পর বিনুনিটাকে সিকিউর করে নেব, না হলে চুলটা খুলে যেতে পারে। আর এইভাবে আমি প্রত্যেক দিন চুল বেঁধে তারপরে শুই রাত্রেবেলা। চুল না বাঁধলে ঠিক আমার ঘুম আসে না। এরপর মেইন জিনিসটা লাগিয়ে নেব সিঁদুর। তো সিঁদুরটা পরে নিলাম, দেখতেই পেলে। তো এরপর নেক্সট যেটা, সেটা হচ্ছে এটা বলে আবার এটা এটা এবার আমি আমি আমার মুখে অ্যাপ্লাই করে নেব। আর এর আগেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করে চলে এসেছি, চুল বাঁধতে বসার আগেই। ফেস ওয়াশ দিয়ে অবশ্যই মুখটা ধুয়ে নিতে হবে, না মুখটা ধুলে তো এই ক্রিমটা একদম বাজে হয়ে যাবে।
আছে ভ্যাসলিন বডি লোশন। এরপর আছে একটা ছোটো ভ্যাসলিন। এটা আমি আমার গোড়ালি ফাটা যেখানে আছে পায়ে, পায়ের নিচে ফাটাগুলো ইউজ করি।
তো আমার মতো এরকম শীতকালে কার কার পা ফাটে?
আমার তো মোটামুটি স্কিন কেয়ার করা শেষ। তো দেখো লিপ বামটা খুবই সুন্দর, ডাবল গোলবাড়ি লিপ বাম, সব কিছু লাগে একদম কিউট কিউট লাগছে আমাকে, তাই না? তো শুধুমাত্র ওপর থেকে ত্বকের যত্ন নিলেই হবে না, তার সাথে সাথে আরও কিছু আছে। বরমশাই আমার জন্য কী নিয়ে এসেছে সেটাই তোমাদের এক্ষুনি দেখাবো। তো বরমশাই দেখো আমার জন্য কত ফ্রুটস এনেছে। একটা, দুটো, তিনটে। তো ফার্স্টে এটার মধ্যে কী আছে দেখা যাক। একটা বেদানা, একটা আপেল, একটা মৌসুমি লেবু, এই একটা মৌসুমি লেবু। এবার এর মধ্যে কি আছে দেখা যাক। একটা অরেঞ্জ, এই একটা অরেঞ্জ, এখানে একটা বেদানা, এই একটা বেদানা, এই একটা বেদানা, টোটাল চারটে বেদানা। এর মধ্যে এবার কি আছে চলো, রেড অ্যাপেল, এই একটা রেড অ্যাপেল, এই একটা রেড অ্যাপেল, এই একটা রেড অ্যাপেল। আমি বলেছিলাম একটু চিপস খেতে ভালো লাগছে, চিপস আনো। আমি জলজিরা খেতে ভালোবাসি, জলজিরা আনো। কিন্তু কি এনেছে দেখো, যে শুধুমাত্র ওপর থেকেই বিউটি প্রোডাক্ট মেখে স্কিন কেয়ার করা নয়, প্রতি মাসে প্রতি সপ্তাহে অন্তত ডেলি এত এত ফ্রুটস খেতে হবে, যার কারণে তোমার স্কিন আরও চকচক করবে, আরও গ্লো করবে, আর শরীরও অনেক হেলদি থাকবে। এই কারণেই কোনো রকম জাঙ্ক ফুড ফাস্ট ফুড আনে না আমার বর, আমার জন্য এত হেলদি ফ্রুটস এনেছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো আমি সারা সপ্তাহ ধরে খাবো। তো আজকে একটা খাবো এখন, তার আগে আমি এগুলোকে ঝুড়ির মধ্যে ভরে নিই। তো চলো, ঝুড়ি নিয়ে নিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এক ঝুড়ি ঝাঁকা ফ্রুটস। এবার এর মধ্যে থেকে আজকে আমি একটা বেদানা আর একটা অরেঞ্জ খাবো। তো বড়মশাই একটু বাদেই ফিরবে, চলে আসুক, এখন বিকালবেলা সন্ধে হয়ে যাবে, তখন দুজনে মিলে খাবো। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর বড়মশাই অফিস থেকে চলে এসেছে। আর আমার গামলার মধ্যে সমস্ত ফল রেখে দিয়েছে, ওর মধ্যে থেকে এই অরেঞ্জটা আর এই বেদানাটা আজকে এখন খাবো আমরা। তো কাটবো এখন। এটা তো কাটার কিছুই নেই, এক্ষুনি ছাড়ানো হয়ে যাবে।
তো এখানে তো আমরা ফল টল কেটে খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটা ছিল আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।